আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও বানাতে চললাম, ঠিক আছে, নতুন একটি জায়গায়। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন যাওয়া যাক।
প্রথমেই আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। পাশে একটি সুপার শপ ছিল, ওখান থেকে কিছু খাওয়ার জিনিস কিনে কিছুক্ষণ হেঁটে গিয়ে বাস স্টপে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বাস চলে আসলো। আমরা বাসে উঠে রওনা দিলাম সেই গন্তব্যের জায়গায়। আসলে আমাদের কোনো আজকে নির্দিষ্ট গন্তব্য নাই। তো এইভাবে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম একটি পার্কে। এর পার্কটা রাস্তার মাঝখানে বসার জায়গা করা, আর নিচে আর কি কৃত্রিমভাবে ঘাস লাগানো। তো এই জায়গাটাও অনেক সুন্দর। এখানে আমরা বসে কিছু ফটো উঠলাম, কিছু ভিডিও বানালাম। তারপরে আবারও আমরা রওনা দিলাম অন্য একটি জায়গার উদ্দেশ্যে। আমরা চারজন একসাথেই আজকে বেরোইছিলাম, এই তিনজন নতুন আসছে আমাদের ক্যাম্পে। তো তারপরে ওখান থেকে আমরা রওনা দিলাম সমুদ্রের পাশে একটি নতুন পার্ক, অনেক সুন্দর এই জায়গাটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন যে পাহাড়টি, এই পাহাড়ে যাওয়াই আমাদের উদ্দেশ্য ছিল, কিন্তু বাস না আসার কারণে আমরা আজকে এই পাহাড়ে যাইতে পারলাম না। এখান থেকে আমরা চললাম একটু নিচেই সুইমিং পুল করা, সেটা দেখার উদ্দেশ্যে। আর এই সুইমিং পুলের পানি এত পরিমাণ সচ্ছল এবং নীল আর অনেক ঠান্ডা, কিন্তু এখানে নামা বারণ। তারপর আমার ক্যামেরাম্যানকে বললাম, তুমি একটু ভিডিও করো, আমি একটু হাঁটাহাঁটি করি। পাশেই সমুদ্রের ভিতর অনেকগুলো বোট রাখা আছে, আর এই বোটগুলো দিয়ে মাছ ধরা হয় এবং এই বোটগুলোতেই টুরিস্টরা সমুদ্রে ঘোরাঘুরি করে।
এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার পিছনে কত মানুষ, সবাই এই যে বিকেল টাইমে এখানে ঘুরতে আসে আর কি। আর এই সাইডে বোর্ড দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমরা আসছি চারজন, মোটামুটি অনেক জায়গায় ঘুরলাম এবং এখন সামনের দিকে ঘুরতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট ছোট খেজুর গাছে কি পরিমাণ খেজুর ধরছে, কিন্তু দুঃখের বিষয় ইউরোপের এই খেজুর খাওয়ার মানুষ নাই। হ্যাঁ ঠিক আছে, এগুলো এই যে রাস্তাতে এভাবে ঝরে পড়ে যায়। তো বড় ভাই, খেজুরের টেস্ট কেমন?
ও অসাধারণ, হুম, সেই হাজত, এক নম্বর হাজত।
অসাধারণ, এক নাম্বার খেজুর। হ্যাঁ ওকে। এই সাইড দিয়ে আর কি পুরোপুরি খেজুর গাছ লাগানো আছে। এইগুলো আর কি জায়গাটার সৌন্দর্য আরো বৃদ্ধি করেছে। এই রেস্টুরেন্টটা দেখুন কি সুন্দর। আসলে ইউরোপের রেস্টুরেন্টগুলো এমনই হয়, ঠিক আছে, খোলা আকাশের নিচে আর কি। টুরিস্টরা এসব রেস্টুরেন্টে আর কি আসে বেশি এই সাইড দিয়ে, কারণ এই ভিউটা দেখতে পাচ্ছেন সমুদ্রের ধারে আর কি বোট ভিড়ানো আছে, আহ এই জন্য আর কি এই রেস্টুরেন্টটা বেশি সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে।
মনে কর অন্য এলাকা।
আছে বিস্কিট, আছে পপকর্ন, আছে পেপসি।
পেপসি।
আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা কখনো ভুল ভাববেন না যে আমরা ইউরোপে থাকি বলে সবসময় বোতল নিয়ে পড়ে থাকি, কিন্তু আমরা ওইগুলো শুয়েও দেখি না, ভদ্র ছেলে, ঠিক আছে?
না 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 না, আমরা ভদ্র ছেলে, সব ভদ্র। পেপসি খাই, চিপস খাই আর বিস্কুট খাই।
এই বিস্কিট এগুলো খাই। ওকে, চাও বনসেরা।
চাও।